নমস্কার, সকলকে অভিনন্দন জ্ঞাপন করি। ভেরি রিসেন্ট যে আমি ভিডিওতে বিভিন্ন রকম বিষয়গুলো আলোচনা করছি, সেই ভিডিওতে আলোচনার সময় আমার এক বন্ধু, আমার বেশ কিছু বন্ধু রয়েছে যারা বিভিন্ন স্কুলে শিক্ষকতা করে, সর্বশিক্ষা যোজনার মাধ্যমে তারা সুযোগ্য শিক্ষক হিসেবে যোগদান করেছেন। সেই সব পার্শ্ব শিক্ষক আমার কাছে খুব প্রিয়। যে পরিমাণে পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমের ব্যাখ্যা বিভিন্ন সময় তাদের সঙ্গে আলোচনা করেছি। তারা সকল শিক্ষকের মতো যোগ্য এবং রাত দিন কন্টিনিউয়াসলি সকলের সঙ্গে একসাথে মিলেমিশে স্কুলে কাজ করে। তারা আমাদের বন্ধু। সেই বন্ধুর সঙ্গে আলোচনা করতে করতে তাদের যে সাম্মানিক ব্যাপারটা, সেইটা আমার কাছে খুব দুঃখের মনে হয়েছে। তাই বিভিন্ন সময় সর্বশিক্ষা কর্তৃক তাদের যে অ্যাপয়েন্টমেন্ট এবং তৎসহ তাদের যে সাম্মানিক দেওয়া হয়, সেই নিয়ে আমার কাছে খুব দুঃখের বিষয় ছিল। আর সেই দুঃখটাকে প্রকাশ করতে গিয়ে সর্বশিক্ষা যোজনার প্রতি সামান্য কটাক্ষ করতে গিয়ে যদি আমার কোনো পার্শ্ব শিক্ষককে আমি পদ্ধতিতে আমার বচনের মধ্যে, আমার শব্দচয়নের মধ্যে কোনোভাবেই যদি আঘাত করে থাকি, তাহলে আমি ক্ষমা প্রার্থী। আমি মনে করি সমস্ত শিক্ষক, আমরা যারা আমার সহশিক্ষক, যারা সর্বশিক্ষা যোজনার মাধ্যমে হোক, কমিশনের মাধ্যমে হোক, সকলেই যোগ্য হিসাবে নিযুক্ত হওয়ার পরে তারা সকলেই সমান। পার্শ্ব শিক্ষক যারা রাত দিন পরিশ্রম করার পরেও সঠিকভাবে সঠিক পারিশ্রমিকটা বা সাম্মানিকটা যখন পাচ্ছিল না, তখন আমার কাছে মনে হয়েছিল তাদের কি সত্যি শুধু বঞ্চিতর খাতায় রেখে দেবে? সেই বঞ্চিত কথাটা আমার বন্ধুর সাপেক্ষে সমস্ত শিক্ষক বন্ধুকে একসঙ্গে বলতে গিয়ে হয়তো আমার ক্ষেত্রে ওই যে সর্বশিক্ষা যোজনাকে কটাক্ষ করতে গিয়ে আমি আমার কিছু বন্ধু শিক্ষককে আঘাত করে ফেলেছি। আমি সত্যিই ক্ষমা প্রার্থী। আমার শব্দ চয়নে ভুল হয়ে গেছে। সর্বশিক্ষা যোজনাকে আঘাত করতে গিয়ে, কটাক্ষ করতে গিয়ে আমার নিজস্ব সহকর্মী বন্ধুদের আঘাত করে ফেলেছি। এটা আমার মর্মে আঘাত লেগেছে। আমাদের পার্শ্ব শিক্ষকদের বাজার মূল্যের সাপেক্ষেও যদি তাদের সাম্মানিকের কথা ভাবা হয়, সেই যন্ত্রণাকে প্রকাশ করতে গিয়ে, মানে বন্ধুদের সঙ্গে কন্টিনিউয়াস আলোচনা হতো যে আমাদের ফেলনা করেই রাখা হয়েছে, আমাদের সেইভাবে কিন্তু সাম্মানিকটা বাড়ানো হয়নি। ও ফেলনা কথাটা সে আমি সকলে আমাকে দরকার হলে আপনাদের সঙ্গে ভাবুন না, অসুবিধা কি আছে? আমি কিন্তু সত্যি বলছি, ওই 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 ভাবনাটা মাথায় থাকার জন্য, ওই ভাবনা থেকেই আমি সর্বশিক্ষা যোজনাকে সজাগ করার জন্য, যে এদের জায়গাটাকে সঠিকভাবে বিচার করার জন্যই আমার কথাগুলো বেরিয়ে এসছে। আর তাতে অনেকে আঘাত পেয়ে গেছেন আপনারা। আমি সত্যি ক্ষমা প্রার্থী এবং আপনাদের সঙ্গে আমাকে সহযোদ্ধা ভাবুন না। আমার লক্ষ মিলিয়ন ভিউয়ার্সের কাছে যদি আপনাদের এই কর্তব্যপরায়ণ মানসিকতা এবং রাত দিন শিক্ষকতার সঙ্গে 25 বছর ছাড়ে আটকে আছেন, তার সঙ্গে আমিও আছি। যদি কোনোভাবে কোনো পদ্ধতিতে যোগাযোগ হয়, দেখবেন সবচেয়ে যে আপন বন্ধু আমার, সেটা হচ্ছে আমার পার্শ্ব শিক্ষক, আমার পাশে থাকে। তার যন্ত্রণা সর্বশিক্ষা যোজনাকে জানাতে গিয়ে আপনাদের হয়তো আমার অজান্তে কষ্ট দিয়ে ফেলেছি, তার জন্য সত্যি আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন এবং আগামীতে আমরা একসঙ্গে যাতে শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে পারি তার শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও।